নমস্কার বন্ধুরা, চলে এসেছি ছাদে। আজকে তোমাদের সঙ্গে কি কি দেখাচ্ছি বলো তো? লঙ্কা গাছের রিপোর্টিং করা দেখাবো, কিভাবে আপনি ছাদে বেশি বেশি করে লঙ্কা পেতে পারেন, তার জন্যে কিভাবে পরিচর্যা করবেন লঙ্কা গাছের, তাই দেখাচ্ছি। দেখেছেন টবে কত সুন্দর একটা লঙ্কা গাছ। তো এইটা বেশি বেশি খোঁড়া যাবে না কিন্তু, সাইডটা টবের একদম সাইড করে একটু করে নিতে হবে। নিয়ে আমি কি কি মেশাচ্ছি দেখেন, গোবরের সার, আর এর সঙ্গে মেশাবো ভার্মি কম্পোস্ট, আর কি দেবো বলেন তো, শিং গুঁড়ো, হাড় গুঁড়ো, আর একটু পেঁয়াজ রসুনের খোসা। যেহেতু ফলের গাছ, পেঁয়াজ রসুনের খোসাটা যদি মেশান তাহলে ফলটা ভালো ভালো হবে, ফলের গাছে ভালো ফলন হয়। আর একটু নিমখোল দিয়ে দেবো যাতে বর্ষার সময় তো। আর এটা কি দিচ্ছি বলেন তো, অ্যাপসম সল্ট। এটা দিলে পাতা ফুল ফল ভালো থাকে, ঝরে যায় না। এবার যে সাইডটা দিয়ে একদম টপের সাইডটা দিয়ে একটু মাটি করেছেন, তার সঙ্গে একটু মিক্সড করে নিয়ে একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে দিলাম। আর কি দেবো বলেন তো, এটা নারকেলের চোবাগুলো এইভাবে ছিলকে ছিলকে নিয়ে এরকম করে যদি দিয়ে দেন, কিংবা পাতাও দিতে পারেন, শুকনো পাতা এর অপশানে আপনি শুকনো পাতাও এইভাবে দিয়ে দিতে পারেন, তাহলে গোড়াটা শুকিয়ে যাবে না, একটু ইয়ে থাকবে। ফলের গাছ তো, তাহলে ভালো।